এখানে কি ঘটেছিল আমাদের সঙ্গে। হ্যালো বন্ধুরা, আজকে আমি আমার এই ব্লগটা শুরু করব দুর্গাপুর স্টেশন থেকে। রেলওয়ে স্টেশন দেখতে পাচ্ছ সামনে, আমি দুর্গাপুর রেলওয়ে স্টেশনের সামনে আছি। তো আজকের যাত্রাটা আমি শুরু করছি দুর্গাপুর রেলওয়ে স্টেশন থেকে তারকেশ্বর তোমাদেরকে দেখানোর জন্য। আর আজকের ডেট হচ্ছে একত্রিশে জুলাই দু হাজার চব্বিশ, ঠিক আছে? আজকে এই ডেট থেকে আমি শুরু করছি। আর টাইম এখন ঘড়ির কাঁটায় দশটা বেজে বারো মিনিট। তো আমাদের এখন দশটা কুড়ির মধ্যে ট্রেন চলে আসবে লোকাল। এখান থেকে ধরবো দুর্গাপুর থেকে বর্ধমান লোকাল ধরবো, ঠিক আছে? আসানসোল বর্ধমান যে লোকাল, তোমরা চাইলে এক্সপ্রেসেও যেতে পারো। ওইখান থেকে শেওড়াফুলি, শেওড়াফুলি থেকে তারকেশ্বর। তো সমস্ত ভিডিওটা দেখতে থাকো, আর কি কি না আছে সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবো। তো আপাতত চলো শুরু করা যাক। তো গাইজ, আমি এখন ফাইনালি বর্ধমান স্টেশনে চলে এসেছি। আর অল্প কিছুক্ষণের জন্য ট্রেনটা মিস হলো, আর ভিড়টা সেই লেভেলে দেখতে পাচ্ছি না ভিড়টার জন্য। তো গাইজ তার জন্য ট্রেনটা মিস হলো। এরপর এখন বাজে তোমার এগারোটা ছাব্বিশ, এরপর ট্রেন আছে প্রায় বারোটা পঁচিশে। তো প্রায় এক ঘন্টা আমাদেরকে ওয়েট করতে হবে। তো চলো গাইজ এখন ওয়েট করা যাক, তাছাড়া কিছু করার নেই। এক ঘন্টা পর আবার ট্রেন আছে, এখান থেকে সোজা শেওড়াফুলি যাবো। আর ব্যান্ডেলে আর যাবো না, কারণ সোজা চলে যাওয়াটাই বেটার হবে, যেহেতু আর এক ঘন্টা ওয়েট করলে হয়ে যাবে। তাই চলো এখন যাওয়া যাক। আর সেই লেভেলের ভিড় এখন, মানে আজকে হচ্ছে এখানে বুধবার, ঠিক আছে? আর এই বুধবারেও কিন্তু জল ঢালার জন্য অনেকেই যাচ্ছে তারকেশ্বরে। তো চলো সমস্ত ভিডিও দেখাবোই। আপাতত এখন আছি আমি আট নাম্বার প্ল্যাটফর্মে, দেখতে পাচ্ছ। সো গাইজ এখন ঘড়ির টাইম হচ্ছে বারোটা তিরিশ। তো এখন জাস্ট ট্রেনটা বর্ধমান থেকে ছাড়লো, তো পাঁচ মিনিট ট্রেনটা লেট আছে। আর ওইখানে প্রায় পৌঁছাবো তোমার হার্ডলি দুটো দুটো পাঁচ দশ, ঠিক আছে? তো শেওড়াফুলিতে, তো শেওড়াফুলিতে এখানে যাই গিয়ে স্নান টান করে জল টল নিয়ে তারপর তোমার সঙ্গে দেখা হবে। আর এই যে পুরো ট্রেনের সেরকম ভিড়টা সেরকম নেই, বলতে আজকে সেরকম ভিড়ও নেই। আর এখানে সেই লেভেলে এখন বর্ধমান স্টেশনটা ছেড়ে বেরিয়ে যাচ্ছি আমরা। তো চলো এখন যাওয়া যাক।
ট্রেনে দেখলাম কাকু ছোলা বিক্রি করছে, তাই কাকুর কাছ থেকে দশ টাকায় এক প্যাকেট ছোলা নিয়ে আজকে আমাদের বর্ধমান টু হাওড়া লোকাল ট্রেনের ঝাঁকুনিতে দুলতে দুলতে জানলা দিয়ে বৃষ্টি ভেজা পরিবেশ দেখতে দেখতে কখন যে টাইমটা কেটে গেল তা আমরা বুঝতেই পারলাম না।
সো গাইস এখন ঘড়ির টাইম হচ্ছে দুটো এগারো। তো এখন এসে পৌঁছালাম শেওড়াফুলি যে স্টেশন। তো এখনো পর্যন্ত আজকে বুধবার, তো আজকেও সেরকমই ভিড়, মানে এতখানি না হলেও ভালো রকমই ভিড় আছে। তো চলো এখন যাওয়া যাক। তো চলো এখন যাই আর তোমাদেরকে দেখাই। তো গাইস ওয়েদারটা খুবই খারাপ, দেখতে পাচ্ছ বৃষ্টি পড়ছে চারিদিকে, আর আমাদেরকে এইদিকে নেমে যেতে হবে, ঠিক আছে, মানে রেল লাইনটা ক্রস করে ওই সাইডে যেতে হবে। তো আপাতত চলো ওই সাইডে যাই, তারপর তোমাদেরকে দেখাই সমস্ত কিছু। আর ভিড় দেখতে পাচ্ছি সমস্ত কিছু, মানে বাঘ টাগ নিয়ে সমস্ত লোক কিন্তু এদিক দিয়ে ক্রস করছে। তো চলো আপাতত এখন যাওয়া যাক আর দেখি কি রকম কি আছে না আছে। লাইফে ফার্স্ট টাইম কিন্তু। তো চলো এখন যাই। তো গাইস তোমাদেরকে কিন্তু এই শেওড়াফুলিতে মানে কোনো রকম বাঁক আনার কিন্তু কোনো প্রয়োজন নেই, কিন্তু তোমরা এখানেই সমস্ত বাঁক বলো বা ঘট বলো পেয়ে যাবে। তো মাসির কাছে জিজ্ঞেস করে নিই, মাসি মাসি ঘটের দাম কত আছে গো? ঘটের দাম ছোট গুলো?
কোনটা? দশ টাকা।
হ্যাঁ আচ্ছা,
দশ টাকা করে। এটা আছে দশ টাকা, এটা পনেরো টাকা,
এটা দশ,
পনেরো টাকা,
এটা দশ, এটা পনেরো। আচ্ছা
পনেরো টাকা করে, এটাও পনেরো টাকা, এটাই।
আচ্ছা। তো গাইস এখানে কিন্তু মাসির কাছ থেকে ঘট নিয়ে যেতে পারো। আর এই বড় ঘটগুলো
এই যে এই বড়টা, এই বড়টা।
কুড়ি। আচ্ছা,
শেওড়াফুলি যেখান থেকে জল নেওয়া হয় সেটা হলো চৈতন্য নিমাই প্রভুর যে ঘাট তীর্থস্থান, সেখান থেকে কিন্তু জল নেওয়া হয়। এছাড়াও তোমরা কিন্তু তার আগেও অনেক অনেক ঘাট আছে, সেখান থেকে তোমরা জল নিয়ে যেতে পারো। আর গঙ্গায় এখন যেহেতু বৃষ্টি হচ্ছে তার কারণে প্রচুর পরিমাণে গঙ্গায় জল।
এসে গেছে নাকি?
তো বন্ধুরা এই সেই নিমাই ঘাট দেখতে পাচ্ছ, নিমাইয়ের নিমাই প্রভুর যে মূর্তি সেইটা হচ্ছে এখানে রয়েছে। আর এখানে হচ্ছে ঘাটটা, আর এখান থেকে সমস্ত তারকেশ্বরের সমস্ত যে ভক্তরা আছে সবাই কিন্তু এইখান থেকে জলটা নিয়ে যায়। তো গাইস ফাইনালি কিন্তু চলে এসেছি অনেকটাই, তো এখন যাই। আর ভিড়টা কিন্তু যে বুধবার বলে সে কম হবে তা না, আমরা কিন্তু আজকে এসেছি বুধবার, আর আজকে ডেট হচ্ছে একত্রিশ তারিখ, ঠিক আছে। তো ভিড় কিন্তু কম নেই, মানে ঠিকঠাকই ভালো রকমই আছে। হয়তো রবিবার বা সোমবার এর থেকে একটু বেশি ভিড়টা হয়। তো গাইস ভিড় দেখতে পাচ্ছ সেই লেভেলের ভিড় একেবারে। তো চলো আবার এখন এসেছি আর তোমাদেরকে দেখাই এখানে সমস্ত ভক্তরা এখান থেকে জল টল নিয়ে, আর এই সাইডে সমস্ত বাঘ টাক সমস্ত কিছু রাখার জায়গা, এখানে বাঘ টাক রাখছে আর এখানে স্নান টান করে তারপর নিয়ে যাচ্ছে। তো চলো সমস্ত ব্লগটা দেখতে থাকো, আর বাকি যে সমস্ত ডিটেলস আছে সমস্ত কিছু তোমাদেরকে জানাবো। তো আবার যখন স্নান টান করি তারপর তোমার সঙ্গে আবার দেখা হচ্ছে। তো গাইস ফাইনালি এখন স্নান করা হয়ে গেছে, জল টলও নিয়ে নিয়েছি। তো এটা আবার তখন ভিড়টা কিন্তু আরো সেই লেভেলের আসছে, মানে সেই লেভেলের যত মানে আর কি সন্ধ্যা হবে তত ভিড়টা বাড়বে। আর এখন প্রায় টাইম হচ্ছে সাড়ে চারটে। এরপর আজ স্টেশনে গিয়ে ট্রেন ধরবো, ট্রেন ধরে যাবো বাবার থানে। তো ওইখানে গিয়ে তোমাদের দেখা হচ্ছে। আজকে এই যে বুধবার সেটা বোঝাই যাচ্ছে না, মনে হচ্ছে সত্যি আর কি সোমবার আর কি এতখানি ভিড়। আর রবিবার সোমবার এর থেকেও আরো আরো অনেক ভিড় থাকে। তো কিন্তু এখন এতটা না হলেও ভালো রকমই ভিড় আছে। তো দেখতে পাচ্ছি সেই লেভেলের। আর এটা চৈতন্যের ঘাট। তো এখন আপাতত চলো যাওয়া যাক। আর বেরিয়ে গেছি এখন ঘাট থেকে।
এই সাইডের থেকে হচ্ছে নেমাই ঘাট, ঠিক আছে। এই সাইডের থেকে এলে এই সাইডে এসে পরে দেখবে এখানে একটা পোস্টার দেওয়া আছে, এইদিকে হচ্ছে তারকনাথ, ঠিক আছে। তো এইখানে এসে পরে তোমরা এই সোজা রোডটায় যেয়ে পরে তো পৌঁছে যাবে মন্দির ওইখানে। তো এই দিকে চলে যাবে। আমরা যাচ্ছি এখন রেলওয়ে স্টেশন, তো রেলওয়ে স্টেশনটা সোজা এই দিকটাতে। তো এখন রেলওয়ে স্টেশন থেকে যাবো তারকেশ্বর, ওইখানে দেখবো কিরকম ভিড় হয়েছে কিরকম না হয়েছে। আর বাস বুঝতে পারছি এটা বুধবার, আজকে বুধবার না রবিবার সোমবার কিচ্ছু বোঝা যাচ্ছে না, সেই লেভেলের ভিড় একেবারে, সেই লেভেলের সেরা সেরা। তো চলো আপাতত যাওয়া যাক। তো গাইস এখন বাজে চারটে তেত্রিশ, ঠিক আছে। আর আমরা এখন রয়েছি যে জাংশন, এই জাংশনের মধ্যে শেওড়াফুলি জাংশনে। এরপর এইখান থেকে যাব, আর ট্রেনটা আমাদের আছে সাতটা সাতান্নতে। তো আপাতত এখন ট্রেনটা আসুক আর যাওয়া যাক, অনেকক্ষণ লেট হচ্ছে, প্রায় সেই লেভেলের বৃষ্টি হচ্ছে, মানে ওয়েদারটা আর কি এতটাই খারাপ হয়ে গেছে যে বৃষ্টি আর বৃষ্টি, মানে ড্রেসটা দেখেই বুঝতে পারছি যে কিরকম ভাই ঘেমেছি, সেই মানে পুরো ভিজে একদম শেষ। আর এখানে যাই এখন গিয়ে পরে এই যে এটাই সে দুধ পুকুর, যেটা তোমাদেরকে আগের ব্লগে বলেছিলাম, এই পুকুরটা পাশে রয়েছে বাবার মন্দির। তো চলো এখন পুজোটা দিয়ে দিই।
কোথায় জল ঢালে? আটা না অত তাহলে। আচ্ছা ঠিক আছে, আমি দেখছি, তুমি তাহলে যাও, প্রসাদটা নিয়ে নিই, দেখে নি। না না, ওখানে ভিআইপি কোথায় লাইন দাঁড়া, কোথায়?
গাইস বাবার মন্দিরে এখন পুজো দিলাম। আর এটা হচ্ছে দুধ পুকুর, এই যে পুকুরটা পুরো দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে বাবার সেই মন্দির। তো বাবাকে দেখে সত্যি মনটা অনেক ধন্য হলো। আর তোমরা যারা যারা আসতে চাও এই তৃতীয় সোমবার, তোমরা অবশ্যই বাবার কাছে আসতে পারো, বাবা তোমাদের সমস্ত ইচ্ছা পূরণ করবে। তো আপাতত এখন চলো বাড়ি যাওয়া যাক। আর ভিডিওটা কেমন লাগলো সেটা তোমরা কমেন্টে জানিয়ে দিও। অবশ্যই একটা like, comment, share and subscribe করে দিও। আপাতত দেখা হচ্ছে একটা অন্য একটা ভিডিওতে। তো আরেকটা কথাই বলবো, তোমরা সবাই কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলো না। সবাই কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখবে। আর চ্যানেলটা বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও, যাতে বাবার দর্শন সবাই করতে পারে এই মন্দিরে। তো আপাতত আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে একটা অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই।